বেলডাঙ্গাতে গ্যাস সিলিন্ডার ফেটে উঠল বাড়ির চাল, আহত দুজন। শনিবার বেলা বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানা এলাকার সুরুলিয়া গেটপাড়াতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বেলডাঙ্গাতে গ্যাস সিলিন্ডার ফেটে উঠল বাড়ির চাল, আহত দুই। শনিবার বেলা বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গা থানা এলাকার সুরুলিয়া গেটপাড়াতে। জানা গিয়েছে, এদিন ওই বাড়িতে কেউ না থাকায় হঠাৎ পাশের বাড়ির লোক ওই বাড়ির রান্নাঘরে আগুন লেগেছে দেখে আশেপাশের লোকজনদের ডাকতে থাকে এবং জল নিয়ে আগুন নেভাতে গেলে হঠাৎই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে যায় এবং ঘটনাস্থলে দুজন আহত হয়।
এখানে গা ধোয়া আর আজান হয়ে গেছে, নামাজ পড়ার লেগে আমি গা ধুতে যাচ্ছিলাম। দিয়ে দেখুন ওই বাড়ির একটা মেয়ে বলছে পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, তাই বললে আমাকে। দিয়ে আমি বালতি করে পানি নিয়ে যাচ্ছিলাম, যেতে যাই বদাম করে বাস্ট হয়ে গেছে আর আমার মাথায় ছটকে পড়ে গেছে। এবার মাথা ফেটে গেছে তাও আমি জানছি না, এমনি করে হাত দিয়েছি আর হাতে দেখছি রক্ত, আর আমার মাথা তখন ঘুরে গেছে। আমি সবাইকে বলছি মাথা ফেটে গেছে। ও বাড়িতে আমি মনে করছি রান্না করছি মনে হয় দুপুরবেলায়, তার জন্য ধুমো উঠছে, এইটাই আমি ভেবেছি।
মানে আগুন লেগেছিল, তাই তো?
হ্যাঁ, আগুন লেগেছে, দুমদম করে ধুমো উঠছে।
সঙ্গে বাড়ির দেওয়াল ও পাশের বাড়ির পাঁচিল ভেঙে গিয়েছে। আহত দুজনকে বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরে খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে সক্ষম হয়। অনুমান করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছিল।
হয়েছিল সকালবেলা এরা বাড়িতে ছিল, তারপর সকালবেলায় রান্না বান্না করেছে, করে রেখে খেয়ে দিয়ে মেয়ের বাড়ি গিয়েছিল। এবার গ্যাস সিলিন্ডারের গ্যাসটা যত সম্ভাবনা সিলিন্ডার থেকে বন্ধ করা হয়নি, ওই যে ওভেনটা থাকে ওই ওভেনে বন্ধ করা ছিল, ওখানটা ইলেকট্রিক বোর্ড ছিল, ওই বোর্ডে থেকে আগুনটা সৃষ্টি হয়েছে। তাছাড়া বাড়িতে তো লোক নেই, যে না আগুনটা কোনো জিনিস রাখা ফাঁকা জ্বলছিল সেরকম কিছু না। বাড়ির পাশেও সে বাড়িতেও লোক নেই, সে বাড়িতে কেউ বাসই করে না। ক্ষয়ক্ষতি অনেকটাই হয়েছে, দুটো একটা মেয়ের মাথা ফেটে গেছে অনেকটা, একটা আহত হয়ে হাসপাতাল গিয়েছে। পাশের বাড়ির বাড়ি বাথরুম ফাথরুম টাইল ফাইল যেটা আছে আশেপাশে সেগুলার ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ভেঙে গেছে অনেকটা।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।